হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
ভাইয়া নুসরাত বলতেছি।
নুসরাত, কেমন আছেন আপনি? ভালো আছেন নুসরাত?
আর আল্লাহ রাখছে ভালো ভাইয়া, মোটামুটি।
আচ্ছা, মোটামুটি ভালো আছেন। নুসরাত, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি রংপুর।
আচ্ছা, কোথায় থাকেন বর্তমানে এখন?
বর্তমানে মিরপুর 10-এ থাকি।
আচ্ছা, কে কে আছে আপনার ফ্যামিলিতে নুসরাত?
ফ্যামিলিতে মা আর একটা ছোট ভাই আছে আর আমি।
আচ্ছা নুসরাত, কি করেন আপনি এখন?
এখন একটা টেলার্সের দোকানে কাজ করি।
আচ্ছা, নুসরাতের বিয়ে শাদী হয়েছে কিনা?
না ভাইয়া, বিয়ে শাদী এখনো হয় নাই, যৌতুকের জন্য বিয়ে শাদী হচ্ছে না তো।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে ধৈর্য সহকারে নুসরাতের জীবনের গল্পগুলা। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন নুসরাতের সাথে। তো নুসরাত, আপনার ছোট একটা ভাই আছে আর মা আছে বললেন না?
জি ভাইয়া।
আচ্ছা, আপনার বাবা কোথায়?
ভাইয়া বাবা মারা গেছে।
দুঃখের বিষয়। তো দেশের বাড়ি ছেড়ে এখন ঢাকাতে কি কারণে?
ঢাকাতে কাজের জন্য আসছি, এখানে তো কোনো কাজ করে খাইতে পারতেছিলাম না, এই জন্য এখানে আসছি।
আচ্ছা ঠিক আছে। তো আপনার মা কি করে এখন নুসরাত?
মায়ের তো মানে প্রেশার, হাই প্রেশার, তো এই জন্য মা কোনো কাজ করতে পারে না।
আচ্ছা, বাসাতেই থাকে?
হ্যাঁ, বর্তমানে আমি কাজ করে খাওয়াইতেছি।
ঠিক আছে। তো নুসরাত, লেখাপড়া কতদূর করছেন আপনি?
লেখাপড়া 5 পর্যন্ত করছি।
আচ্ছা, বেশি পড়াশোনা করতে পারেন নাই। তো নুসরাত, এখন সম্পূর্ণ খরচ তো আপনিই চালাচ্ছেন।
না ভাইয়া।
আপনার বলে বিয়ে শাদীও নাকি হয় নাই এখনো। তো একটা অবিবাহিত মেয়ে মিডিয়ার সামনে আসেন কি উদ্দেশ্য করে?
না ভাইয়া, যৌতুক একটা ভালো মনের মানুষের জন্য।
আচ্ছা
যৌতুক নেবে না, যৌতুক ছাড়া আমার মায়ের আমার ভাইয়ের দায়িত্ব নেবে ওরকম একটা মানুষের জন্য আসছি প্রতিবেদনের সামনে।
আচ্ছা, একটা মনের মানুষ পাইলে কি করবেন এখন?
মনের মানুষ পাইলে বিয়ে শাদী করবো।
আচ্ছা, তো আপনার মা জানে এখন এই যে আপনি মিডিয়ার সামনে এসে অনলাইনে বিয়ে শাদীর কথা বলতেছেন?
হ্যাঁ ভাইয়া, আমার আম্মু জানে।
আচ্ছা, মাকে জানায় আসছেন, ঠিক আছে। তো এর আগে কারোর সাথে প্রেম ভালোবাসা রিলেশন করছেন?
না না ভাইয়া, ওরকম ভাবে কারোর সাথে প্রেম ভালোবাসা করে উঠি নাই।
আচ্ছা ঠিক আছে। তো এখন যদি কেউ অফার দেয় আপনাকে যে বিয়ে শাদী করবে বা প্রেম ভালোবাসা করবে, সময় দিতে পারবেন তাদেরকে?
হ্যাঁ ভাইয়া, অবশ্যই পারবো, প্রতিবেদনের সামনে যেহেতু আসছি।
আচ্ছা ঠিক আছে। তো আপনার সাথে আমাদের দর্শক ভাইরা, মানে আপনার এই ভিডিওটা তো অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, তো দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমার ফোন নাম্বারের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা বলতে পারবেন আপনি?
না ভাইয়া, আপনি বলে দেন, আমার মুখস্থ নাই তো।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমরা শুনতেছিলাম নুসরাতের জীবনের গল্পগুলো। যেহেতু বাবা নাই, এখন সংসারের দায়িত্ব সম্পূর্ণ তার ঘাড়ের উপরে। তো সে যেহেতু চাচ্ছে এখন যে বিয়ে শাদী এখনো হয় নাই, কেউ যদি তার সবকিছু বিস্তারিত জেনে শুনে তার মা বা ছোট ভাই আছে দায়িত্ব নিয়ে এখন যদি কেউ তাকে বিয়ে শাদী করতে চায়, এমন একটা মানুষ পাইলে এখন বিয়ে শাদী করবে। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে নুসরাতকে পেয়ে যাবেন। 01854109837, এই নাম্বারটাই হলো নুসরাতের। তো নুসরাত, রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দিবে, তো রাতে কি আপনি একা ঘুমান না মার সাথেই ঘুমান?
না ভাইয়া, আমি আমার আম্মুর সাথেই ঘুমাই।
আচ্ছা, তো দর্শক ভাইদেরকে সময় দিতে পারবেন ঠিক মতো?
হ্যাঁ ভাইয়া, পারবো আল্লাহর রহমতে।
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের একবারই শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার আর?
ভাই একটা কথাই বলবো ভাইয়া, যারা আমার পাশে থাকবেন শুধু তারাই ফোন দিবেন, যারা আজে বাজে কথা বলার জন্য ফোন দিয়েন না দয়া করে।